SIR এর ফের ঝামেলা শুরু, এবার সবাইকে জমা দিতে হবে একটি নতুন ফর্ম। ইতিমধ্যেই বিএলওকে নির্দেশ দিল নির্বাচন কমিশন, বিএলওরা সবার বাড়িতে গিয়ে এই ফর্ম দিয়ে আসছে। তো বন্ধুরা, ইতিমধ্যেই এই ঘটনাটি ঘটেছে আমার বাড়ির পাশেই একজন বিএলও, অর্থাৎ আমাদের যে বিএলও রয়েছে সেই বিএলও আমার বাড়ির পাশে একজন ব্যক্তিকে এই ফর্মটি দিয়েছে এবং সেটি তাকে ফিল করে জমা দিতে বলেছে। তো বন্ধুরা, কোন ফর্ম আপনাদের ফিল করে আবারও জমা দিতে হবে বিএলওদের, এই মুহূর্তে কমিশনারের তরফ থেকে কি নির্দেশ এসেছে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা প্রত্যেকেই এতদিনে SIR এর form fillup করে বিএলওর হাতে জমা দিয়েছেন এবং আপনার ফর্মটি ভেরিফিকেশন হয়েছে, তাই তো? আপনারা স্ট্যাটাস যদি চেক করেন তো দেখছেন সাবমিট সাকসেসফুল, অর্থাৎ সাকসেসফুল সাবমিট দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের কোনো টেনশন নেই, এটা আগেই আপনাদেরকে বলেছিলাম। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে নির্বাচন কমিশনারের তরফ থেকে আবারও বিএলওকে নতুন করে নির্দেশ দিয়েছে যে এবার সেলফ ডিক্লারেশন ফর্ম কিন্তু আপনাদেরকে ফিল আপ করে আবারও বিএলওকে জমা দিতে হবে। সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু ভোটারের ক্ষেত্রে কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে। ধরুন আপনার নাম যদি একাধিক জায়গায় থাকে, তো আপনারা তো হয়তো নাও বুঝতে পারেন। ধরুন আপনার নাম মনোজ দে বা মনোজ শর্মা, সেক্ষেত্রে বা আপনার নাম ধরুন আমি বলছি আপনার নাম দীপক রায়, সেক্ষেত্রে আপনার দীপক রায় নামে তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রচুর নাম রয়েছে, কিন্তু আপনার বাবার নাম ধরুন আলাদা, সেক্ষেত্রে আপনাকে চিহ্নিতকরণ করা হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ব্যক্তির নাম তার বাবার নাম বা ধরুন যে একজন মহিলার নাম বা তার স্বামীর নাম, সেক্ষেত্রে ভোটার তালিকার ক্ষেত্রে মিল থেকে যাচ্ছে এবং আপনারা কিন্তু জানেনই না। সেক্ষেত্রে কি করছে নির্বাচন কমিশন, এই ধরনের ভোটারদের আবারও সেলফ ডিক্লারেশন ফর্ম কিন্তু পাঠাচ্ছে বাড়িতে, বিএলওরা কিন্তু নিয়ে আসছে এবং সেই ফর্ম আপনাদের ফিল আপ করে কিন্তু বিএলওকে জমা দিতে হচ্ছে। ফর্মের মধ্যে পরিষ্কারভাবে লেখা থাকবে যে আপনার নাম লিখতে হবে, আপনার বাবার নাম লিখতে হবে, আপনার ঠিকানা অবশ্যই দেওয়া থাকবে এবং দিতে হবে যে আপনারা এই জায়গার বাসিন্দার, আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দার, আপনারা যেই বুথে রয়েছেন সেই বুথেই আপনারা ভোট দেন, এখানেই আপনাদের ভোটার তালিকায় নাম রয়েছে এবং অন্য জায়গায় আপনার নাম নেই। এটা কিন্তু ডিক্লারেশন ফর্মে অর্থাৎ ঘোষণাপত্রের ফর্মে পরিষ্কার লেখা রয়েছে। তারপর আপনার সিগনেচার করে সেই ফর্মটি কিন্তু বিএলওকে দিতে হবে। এবং আপনারা স্বীকার করছেন যদি আমার একাধিক জায়গায় নাম থাকে তাহলে আমার সেই জায়গার নামগুলো ক্যান্সেল করে দেওয়া হোক, এই মর্মে আপনারা ফর্মটিকে কিন্তু জমা করতে হবে। এটা কিন্তু কমিশনারের তরফ থেকে বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ভোটারের বাড়িতে যাদের যাদের এই ধরনের সমস্যা রয়েছে, অর্থাৎ বেসিক্যালি ডুপ্লিকেট যাদের ভোটার রয়েছে, ধরুন আপনার যে নামটা আগেই বললাম, আপনার নামে একাধিক জায়গায় আপনার অজান্তেই নাম রয়েছে, বা ধরুন এক ব্যক্তিরা তো অন্য জায়গা থেকে এসে ভুয়ো বা নকল ভোটার বানিয়েছে, সেক্ষেত্রে তো বিভিন্ন জায়গায় একই নাম থাকতে পারে, তাই না? নকল ভোটারের নাম থাকতে পারে এবং থেকে তারা এক ব্যক্তির নামে একাধিক জায়গায় নাম তুলে তারা কিন্তু ভোট দিয়ে যাচ্ছে বা ভোট উঠিয়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যাও কিন্তু হচ্ছে, যার জন্যই কিন্তু সেলফ ডিক্লারেশন ফর্ম কিন্তু আনা হয়েছে কমিশনারের তরফ থেকে। এবং এই ঘটনাটি পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় ঘটছে, আমার বাড়ির পাশেই ঘটেছে। বিএলও এসে কিন্তু তাকে এই ফর্মটি দিয়েছে, সেই সূত্রেই আমি জেনেছি এবং জানার পরেই কিন্তু আপনাদেরকে আমার মনে হলো এই আপডেটটি দিয়ে দিই, কেননা আপনার বাড়িতেও যেতে পারে বিএলও, গিয়ে যদি আপনাদেরকে ফর্মটি দেয় হয়তো আপনারা তখন আতঙ্কিত হয়ে পড়বেন যে আপনারা তো ফর্ম জমা দিয়েছেন অলরেডি বিএলওকে অ্যানুমারেশন ফর্ম, সেই সঙ্গে আপনার যে ভেরিফিকেশন সেটাও কিন্তু অনেকটাই হয়ে গেছে, অর্থাৎ যেটা বলছে ডিজিটাইজ হয়ে গেছে, সাকসেসফুলি সাবমিট দেখাচ্ছে, আপনারা চেক করছেন। তারপরে আবার যদি আপনার বাড়িতে কোনো ফর্ম যায় সেক্ষেত্রে তো আতঙ্কিত হওয়ারই কথা, সেক্ষেত্রে আতঙ্কিত আপনারা হবেন না। এটা শুধুমাত্র একটি ঘোষণাপত্র ডিক্লারেশন ফর্ম, এটি জমা দিলেই কিন্তু আপনাদের হয়ে যাবে, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। তো নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে, যেহেতু SIR এর সময় 7 দিন বাড়িয়ে দেওয়া হয়েছে, 11ই ডিসেম্বর পর্যন্ত ফর্ম জমা নেওয়া যাচ্ছে এবং আপনারা যারা অনলাইনে ফর্ম ফিল আপ করছেন বা এখনও করেননি আপনারা 11ই ডিসেম্বরের মধ্যে করতে পারবেন। যারা এখনও অ্যানুমারেশন ফর্ম জমা দেননি 11ই ডিসেম্বরের মধ্যে জমা দিয়ে দেবেন, তারপরে কিন্তু আপনারা জমা দিতে পারবেন না। 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশিত হবে, সেই তালিকার পরেই কিন্তু হিয়ারিং প্রসেস শুরু হবে। তো তার আগেই নির্বাচন কমিশনের তরফ থেকে একবার সমস্ত কিছু ঝাড়াই বাছাই কিন্তু করে নেওয়া হচ্ছে, যাতে হিয়ারিংয়ের ক্ষেত্রে কোনো রকম সমস্যা না হয়। কেননা ডুপ্লিকেট ভোটারদের তো ধরতে হবে, তাই না? কেননা আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে ডুপ্লিকেট ভোটার রয়েছে, প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী রয়েছে যারা এখানে এসে তাদের নাম পরিবর্তন করে, যেটা আপনাদেরকে বললাম, ধরুন আপনার নাম দীপক রায় এবং একজন অনুপ্রবেশকারী এখানে এসে সে দীপক রায়ের নামেই আবারও voter card তৈরি করলো এবং আপনার বাবার নাম যা রয়েছে সেই লোকটার এখানে এসে তার বাবার নাম হিসাবে বা তাই সেটি দিল, সেক্ষেত্রে কি হবে, ডুপ্লিকেট ভোটার হিসেবে আপনারা ধরা পড়ে যাচ্ছেন বা দেখছেন যে আপনার নামেও যা রয়েছে অন্য একজন ব্যক্তি এখানে এসে তার নামও রয়েছে এবং আপনাদের দুজনের বাড়িতেই সেলফ ডিক্লারেশন নোটিশ যেতে পারে।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই ঘোষণাপত্রের ফর্ম যদি ফিল আপ করে দেয় তাহলে সেই ভুয়ো ভোটার বা নকল ভোটারের নাম কিন্তু বাতিল হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো আশা করি এই যে আপডেটটি আপনাদেরকে দিলাম সেই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।